Hello friends, welcome to my channel Proma Raj vlog and shorts. তো আজকেরটা কিন্তু একদমই অন্যরকম। আজকে হতে চলেছে মিনি ব্লগ। এটা আমার প্রথম মিনি ব্লগ বলা চলে। তো চান করে আসার পরেই মা হঠাৎ করে বলছে, বৌমা একটা নতুন রান্না করছি, সেটা কিন্তু তুমি বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আমি বললাম ঠিক আছে মা, তাহলে তো আপনি বলতে থাকুন আর আমি ভিডিও করতে থাকি। বলে মা অনেকটা বলেছে, কিন্তু গুছিয়ে বলতে পারেনি, তোমরা একটু বুঝে নিও, কারণ রান্না তো আমরা কম বেশি সবাই করি, আমরা জানি যে মা যেগুলো বলছে সেগুলো প্রথমটা একটু কষিয়ে নিয়ে ভালো করে তারপর করতে হয়। মা শুধু পরস্পর বলে গেছে যে আমি কি কি দিয়েছি ওতে রান্নায়। তো আমি ভিডিওটা আগে শ্যুট করে এসেছি, তারপর ভাবলাম যে আমি ইন্টোর জন্যে এটা আমি রেডি করি, তাই আমি বসলাম এখন ইন্টোটা দিতে। আর রান্নার মধ্যে কী কী আছে সেই বিশেষত্বটা রান্না দেখলেই বুঝতে পারবে। ইউনিক বলার একটাই কারণ, কারণ তার মধ্যে কিছু একটু এক্সট্রা জিনিস পড়েছে তাই। আর সাধারণত এই রান্নাটা আমরা কম বেশি সবাই খেয়েছি, লাউয়ের ডালনা, লাউ, লাউয়ের দম এরম খেয়েছি। তো আজকে লাউয়ের মধ্যে একটা নতুন জিনিস অ্যাড করেছে মা, তাই বললো যে ইউনিক রান্না, তুমি এটা বন্ধুদের সাথে শেয়ার করতেই পারো। তাই মা যে বলা মাত্রই আমি বললাম ঠিক আছে, তাহলে আমিও ভিডিওটা করে নিই, আপনিও বলতে থাকুন বলে মা বলল। আর তোমরা একটু বুঝে নিও, মা একটু বলেছে, চেষ্টা করেছে। আর কমেন্ট করে কিন্তু লাস্টে জানিও যে কেমন হয়েছে রেসিপিটা, ঠিক আছে? তো তাহলে দেখতে চলো, দেখে আসাই যাক।
পেঁয়াজ, রসুন, আদা, ডিম, লঙ্কা আর লাউ, আলু
হুম, দিয়ে কষিয়ে রান্না করেছেন,
কষিয়ে একটু মিষ্টি দিয়ে নুন দিয়ে নামিয়ে নাও,
হ্যাঁ, তাহলেই রেডি।
রেডি।
রেসিপির নামটা বলুন।
লাউয়ের দম।
লাউয়ের দম।
লাউয়ের দম।
আর ওই সঙ্গে কি আছে এটা আবার ছোটো ছোটো এই যে ওগুলো
ডিম, ডিম ভেজে কুচি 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 করে ঝুড়ি ঝুড়ি করে দেয়া।
হ্যাঁ, নতুন রেসিপি
নতুন রেসিপি।
লাউয়ের দম with egg, new recipe. দেখলে তো ভিডিওটা, তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো এক ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.